ছোট্ট একটা বারান্দা বাগান, কিন্তু গাছ রাখার অনেক বড় স্বপ্ন। যতগুলো গাছ আছে সবগুলোকে কিভাবে রেখেছি আজকে তাই ছোট্ট করে দেখিয়ে দিব। বলেছিলাম যারা পুরনো বাগানি তাদের অনেক রকমের পট আছে। কিছু পটের এক রং তো কিছু পটের আরেক রং। কিছু হয়তো মাটির, কিছু হয়তো প্লাস্টিকের। কিভাবে রেখেছি আজকে সেটাই দেখাচ্ছি। এখানে প্রথমে যা করেছি, একই রকমের যে পটগুলো আছে সেগুলোকে একসাথে রাখার চেষ্টা করেছি। রঙগুলোকে বাছাই করে আলাদা করে রেখেছি, যেমন মাটি কালারের পটগুলো উপরে, টিয়া কালারের পটগুলো নিচে, আর মাঝখানে আছে নীল রঙের পট। আর যেগুলো রোদের বেশি প্রয়োজন সেই গাছগুলোকে প্রাধান্য দিয়েছি একদম উপরের শেলফে, যেন এগুলোতে বেশি রোদ পায় এবং ফুল ফল বেশি আসে। এই গাছগুলোকে রেখেছি একটা কাঠের তক্তায়, কারণ এখানে মোটা লোহার কারণে আমি আমার র্যাকগুলো ঝুলাতে পারছিলাম না। তাই বুদ্ধি করে একটা কাঠের তক্তা দিয়ে গাছগুলোকে রেখেছি। তক্তাটাকে ভালো করে পলিথিন দিয়ে মুড়ে এটাকে ওয়াটারপ্রুফ করে নিয়েছি। আপনি চাইলে রং করে নিতে পারেন। এরপর পানির যে গাছগুলো আছে সেগুলোকে এক সাইডে রাখার চেষ্টা করেছি। এখানে আছে শাপলা আর সোর্ড লিলি। এই পাশে সকালে রোদটা পড়ে, আর সকালের রোদে সবচেয়ে বেশি সুন্দর ফুল ফোটে, তাই আমি এগুলোকে এ পাশেই রেখেছি। আর এই তো মাটিয়া দুটো পটও একসাথে আছে, সাদা পটও একসাথে। আর এগুলো সব ফুল গাছ যাদের প্রয়োজন অনেক বেশি রোদের। এখানে আছে বাগান বিলাস, ব্লু ডেইজি, বেলি, অ্যারোমেটিক জুই, অপরাজিতা এবং জারবেরা। এখানের অ্যারোমেটিক জুইটা কিন্তু সারা বছরই প্রচুর পরিমাণে ফুল দেয়। আর যেগুলোর দরকার কম রোদ সেগুলোকে রেখেছি দেয়ালে মাউন্ট করে, এই তো ডান সাইডে। আপাতত শীতকাল আসা অবধি এই সাজেই থাকবে আমার ছোট্ট বারান্দা বাগানটা।